আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে এই ফ্যাসিস্ট হাসিনার যারা দোষর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে বৈকমণ্ডলের ভিত্তিতে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান করার যে প্রস্তাব দিয়েছে আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বিলুপ্ত কর্মের উপরে হামলার এদেশীয় এজেন্টদেরকে ব্যবহার করেটা চক্রান্ত করছে সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো এই বাংলাদেশ আপনার আমার আমাদের সকলের এই দেশই দশ ট্রাইসে খাওয়ার মধ্যে আপনারা মিলেমিশে থাকবেন শান্ত থাকবেন দু শান্তিপূর্ণ ভাবে আনন্দ উচ্ছাসের বৈপ্রকাশ ধরবেন যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই আমাদেরকে গরু ছাগলের মতো জুড়াইছে নীতি সহিংসা কমিশনার খন্দকার নুরুল সহ যারা তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি আমি বলেছিলাম লজ্জায় তারা বলেন নাই জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই নীরব ভাই বিএনপি জামাত বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই করে জেলে আপনারা চাকরি পরিষদের কর্মীদেরকে বলবো অন্যান্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী দল ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তিমান রক্ষায় কাজ করুন দুর্বৃত্ত দুষ্কৃতকারীরা যেন কোনো অঘটন না ঘটায় আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন আমি আমাদের রাজনৈতিক কার্যালয় পল্টনে গিয়ে যদি আপনাদের সাথে যদি দেখা সাক্ষাৎ করে বাসায় যাব তারাউরও করবেন না আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয় কেউ যেন কারো দ্বারা অনুষ্ঠান না পারে খেয়াল কে আজকে জমিদার হয়েছে আমরা বলতে চাই শুধুমাত্র জামিনের মাধ্যমে এই ধরনের নেতা কর্মীদেরকে মুক্তি দিতে চলবে না আদালতের মধ্যে মামলা দেয়া হয়েছে আদালতের মধ্যে মামলা দেয়া হয়েছে এই মামলা অনুতি বিলম্বে প্রত্যাহার করতে হবে ঠিক তাহলে সাথীয়া সাথে সাথে সংলাপে ছিলাম আমরা আহ্বান জানিয়েছি অনতি বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার দিতে হবে এবং এই আহ্বান্ত সংসদকে বিলুপ্ত ঘোষণা করতে হবে যদি এই সংসদ বিলুপ্ত না করে আর এমনকি এক একের করা হয় ফখরুদ্দিন ময়নুদ্দিন বাজার ষড়যন্ত্র করা হয় বাংলাদেশের জনগণ